বর্ষাকাল তো আসিল, দেখ। বর্ষাকাল তো আসিল, সবারে মাছুয়ে মাছ মারছে, হামার বাড়িত একটা মাছও নাই। সবাই খালি মাছ খাইতে খাইতে ঠ্যাক ঠাল্লি হইছে। আর হামার বাড়ি দুনিয়ার ওই যে কাটলের বিচি আলু ভর্তা ভাত। আর হামার মাছুয়ে তো সারাদিন খালি নিন পারছে, খালি নিন আর নিন। অনকে কি আর মোক দেখবার মন নাই? ওইলা সংসার সংসার বাদ দিবেন নাগবে। ওইলা আর কাটলের বিচি দি ভাতে খাবার মনে হচ্ছে না। কি বলার নাক ডাকা শুরু হইল। বেলা বাজছে 12টা, সবাই মাছ মারছে, একরে মাছের হুড়ে হুড়ি নাগছে বাড়িত। সবাই একরে সাগাই সদ্দরের বাড়িত যাচ্ছে, মোর বাপের বাড়িত তো এখনো কিছুই দিবার পাং নাই। কুড়িয়া কোতলটা মোরে ভাগ্যত খালি পড়ছে, ভগবান জানে কেনে যে আসছে মোরে ভাগ্যত। খালি নাক ডাকা আর নিন পারা, তাছাড়া ওটা ভাগ্যত কিছু নাই। এই যে নাক ডাকছে, মোরে কপালত একটা জুটছে কুড়িয়া কোতল তেলের বোতল, সারাদিন খালি নিন আর নিন। বেলা বাজছে 2টে, টাং দেখ কেনে কেমন করে নিন পারছে। মাইসি একরে মাছ মারি শেষ করছে। সবারে মাছুয়ে মাছ মারে, হামার মাছুয়ে নিন পারে। কুড়িয়া কোতলটা একরে মোরে ভাগ্যত জুটিছে। এমনি মুখের ভাষা খারাপ করিস চাং না, এটার ব্যবহারে মুখের ভাষা খারাপ করো। এখন থাকি তুই মুই করি কইম। একরে দেখ কেনে এত মাসি নিন পারে। এলার ব্যবহারে একরে, এমনি তো শাশুড়ির ঘর মুখ দেখে, স্বামীর ব্যবহারে বউয়ের মুখ খারাপ হয়। একরে দেখ কেনে এলা কেঙ্কা করি একরে নিন পারছে। মোর সংসার বিনাশ করি দিবে সংসার। মোর সংসার। উঠ তো উঠ, যা মাছ মারিয়া নাই তো কি খাবু? তরকারি তুকারি কিছু নাই। সবার বাড়িত মাছ একরে পালা হইছে। আর এ খালি দুনিয়ার কাটলের বিচি ভর্তা আর আলু ভর্তা দি ভাত খাবার বানায়।
আরে চুপ কর তো রে, চুপ কর তো।
ওইলা দি সংসার হইবে নাকি?
কানের গোড়া চিকরে চিকরে নাগে দিছি।
কানের গোড়া চিকরে চিকরি।
কি হইছে তোর?
কি আছে? ভাত আছে, হ্যাঁ? তরকারি নাই, তরকারি আছে, নুন নাই। এনকা করে সংসার চলবে?
বাবা, ঘরে উঠছে রে।
কি কাটলের বিচি ছাড়া আর কিছু আছে? এলা তো খাবার নাং, যা তুই কাক দিস দে। এলাই না হলে এক গোবরের ভিতর ফেলে দিয়ে আসিম। মুই এলা দি ভাত খাবার নাং, তুই মাছ মারি যাবু। এক কথায়, তোর ব্যবহার আর মোর সহ্য হচ্ছে না।
আরে, সবার ভাগ্যে কি কাটল বিচি জোটে রে?
হইছে, এলা ভাগ্যের কথা বাদ দে।
এটাও একটা ভাগ্যের ব্যাপার, সবার ভিতর কাটল বিচি জোটে না।
সবার মাছুয়ে, হামার মাছুয়ে মাছ মারি গেলে তো হয়।
আরে খাবার নাই, দাবার নাই, কি দিয়ে খায়া যায়?
শিকিয়ার উপর পন্তার গামলা পারে খাইলে তো হয়।
আরে কেউ বা খাটো, কেউ বা লামলা, কেমনে পারে খায়?
আরে পিড়ার উপর পিড়া জোড়া দিয়া পারে খাইলে তো হয়।
শালির বুদ্ধি মন্দ হয়। এ, মাছগুলো তো মারি পাড়ে দিনু রে বাড়িতে। এইদিকে তো ভোকও নাগি গেল, 12টা বাজছে বেলা, হ্যাঁ? কেমন খাওয়া দাওয়ার কোনো উদিস নাই। এ, মানার মাও।
কি হইছে, কি হইছে? অত কেনে চিকরছ?
আ, ভাত আন, ভাত আন, ভাত।
ভাত টাত কিছু আনদং নাই, তরকারি টরকারি কিছু নাই। মুই ভাত আনতে পাবা না।
আরে, এক পালা যে মাছ মারি দিনু, সেলা করে থুলু?
মাছ নাইও।
কি করলু মাছগুলা?
মাছ নাইও।
আরে, মাছ পাড়ে নুং কুড়ি রে শালি, মাছ নুং কুড়ি।
তারও একটা
আরে মাছ আছে রে 20 শালি, মাছ আছে আরো 20।
তারও দুইটা নিয়ে গেছে বড় বাড়ির বুড়ি।
আরে কামে পাইস নাই, বড় বাড়ির বুড়িক দিবে নাগবে তো।
তা ফির কি, এখন আসি কইছি, এখন আর কি কইম? তোমরা তো জানেন মুই খালি মাইসিক জিনিসই দেং, মুই হচং ভালো মানুষ।
আরে মাছ আছিল রে আট রে শালি, মাছ আছিল আরো আট।
আরে তারও একটা বেচে আনিছুং তোমাক সুতিয়া খাট।
কন তো? আরে খাট তো মোক দানতে দিছি রে, ও তুই খাট কেন নিবে?
আরে ওখান কতদিনে না ভাঙ্গি গেছে।
আরে মোর মাছ খাওয়ার হইল না। আরে মাছ আছিল আরো দুই রে শালি, মাছ আছিল আরো দুই।
তারও একটা বেচে আনিছুং কেতা শিলে শুই।
এই তো মহিলা মাইনষের এইটে তার তো দোষ। কেতা শিলে শুই তোকে নিবে নাগবে।
তা ফির কি, কেতা গিলা কি তোমার মাও দিবে আসিয়া সিলাই করি?
মোর মাছ মারা একেবারে বেকার হয়ে গেল। তোক ধরি মুই পাঙে না।
ওই জন্য কং বইনেরা, এনকে কুড়িয়ে কুত্তলক বিয়াও করবে না। বিয়া করলে সংসারত অশান্তি ছাড়া শান্তি নাই। ওই জন্যে কায় বিয়া করবে না কুড়িয়ে কুত্তলক।